মা সীতার স্বয়ম্বরে শিবধনুকের ব্যবহার কেন রাখা হয়েছিল সেটা কি আপনারা জানেন? অনেকেই হয়তো জানেন, কিন্তু যারা জানেন না তারা অবশ্যই শুনুন। শিবধনুক ছিল ভগবান পরশুরামের। পরশুরামজি এই শিবধনুকটি রাজা জনকের পূর্বপুরুষদের পুজো অর্চনা করার জন্য দিয়েছিলেন। তাই শিবধনুক রাজা জনকের রাজমন্দিরে থাকত। একদা ভগবান পরশুরাম রাজা জনকের রাজমহলে এসেছিলেন। সেই সময় মা সীতা মাত্র তিন বছরের ছিলেন আর মন্দিরে পুজো করছিলেন। রাজা জনক আর পরশুরামজি যখন বার্তালাপ করছিলেন তখন পরশুরামজির নজর পড়ে ছোট্ট মা সীতার ওপর। মা সীতা তার বাঁ হাত দিয়ে প্রচণ্ড পিনাক নামক শিবধনুষটি তুলে ধরে অন্য হাত দিয়ে ধনুকের নিচের অংশ পরিষ্কার করছিলেন। এই ধনুক, এই প্রচণ্ড ধনুক যেটা একশো কোটি লোকের দ্বারা নাড়ানো অসম্ভব ছিল, সেই ধনুক মা সীতা এমনভাবে এক হাতে তুলে রেখেছিলেন যেন কোনো পদ্মফুল। পরশুরামজি তৎক্ষণাৎ বুঝে নেন যে ইনি কোনো সাধারণ কন্যা নন, ইনি প্রভু শ্রীরামের নিত্যশক্তি। ঠিক তখন পরশুরামজি রাজা জনককে বলেন, মহারাজ, আপনার পুত্রীর বিবাহ কেবলমাত্র সেই পুরুষের সঙ্গেই দেবেন যিনি এই পিনাক ধনুষ উঠাতে সক্ষম হবেন এবং এতে প্রতাঞ্চা বা দড়ি পরাতে পারবেন। কারণ পরশুরামজি জানতেন এই বিশ্বব্রহ্মাণ্ডে মাত্র দুজন পুরুষ এমন আছেন যারা এই ধনুষ তুলতে সক্ষম। জানেন তারা কারা? স্বয়ং শিব আর প্রভু শ্রীরাম।